প্রধান উপদেষ্টা কিন্তু বাহির হচ্ছেন এবং আমরা যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি।
আপনারা দেখছেন এই মুহূর্তে প্রধান উপদেষ্টা যাচ্ছে, প্রধান উপদেষ্টাকে প্রধান উপদেষ্টা এই মুহূর্তে বিচে প্রবেশ করছেন। ইনানি বিচ বেওয়াসের বিচ রয়েছে, সেখানে দেখছি
দর্শক, এই মুহূর্তে বক্তব্য শেষে তিনি বাহির হয়েছেন বেওয়াচ হোটেলের হোটেল থেকে।
সেখানে হচ্ছে।
আপনারা ইতিমধ্যে লক্ষ্য করছেন এখানে যে সমুদ্র সৈকতের যে রেস্টুরেন্ট রয়েছে সেই রেস্টুরেন্টের দিকে যাচ্ছেন তিনি এবং তার দর্শক, আপনারা ইতিমধ্যে লক্ষ্য করছেন যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ এবং বিভিন্ন দেশের রাষ্ট্রদূত
আমরা আপনাদেরকে সেখান থেকে যুক্ত রেখেছি। চ্যানেল আমি রেখেছি প্রধান উপদেষ্টা
বিষয়কে কেন্দ্র করে আপনারা ইতিমধ্যে লক্ষ্য করছেন যে তারা বাহির হচ্ছেন এবং দ্বিতীয় দিনের সম্মেলন সম্মেলন শেষে কিন্তু প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ তারা কিন্তু বাহির হচ্ছেন। আমরা আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা ইতিমধ্যে লক্ষ্য করছেন যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বাংলাদেশে অবস্থানরত প্রায় দশটি দেশের রাষ্ট্রদূত এবং বিশ্বের বিভিন্ন দেশের চল্লিশটি দেশের প্রতিনিধিরা সহ রোহিঙ্গাদের শীর্ষ নেতা এবং বিশেষ করে বাংলাদেশের যে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাও কিন্তু এই মুহূর্তে বাহির হচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সাথে। আমরা আপনারা দর্শক, আপনারা ইতিমধ্যে লক্ষ্য করছেন যে রোহিঙ্গা যেগুলো নেতা অর্থাৎ আজকের সম্মেলনে যে বিষয়ে গুরুত্ব পেয়েছে তারা কিন্তু বাহির হচ্ছেন। এই মুহূর্তে আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, রোহিঙ্গারা রোহিঙ্গা নেতারা কিন্তু বাহির হচ্ছেন। আমরা যতটুকু শুনেছি যে বাংলাদেশের যে রোহিঙ্গা সংকট, অর্থাৎ প্রায় আট বছর আগে তারা আজকের এই দিন আট বছর আগে কিন্তু তারা বাংলাদেশে পালিয়ে এসেছেন জান্তা সরকারের বর্বরোচিত হামলার শিকার হয়ে এবং সেই হামলার পর থেকে এখনো পর্যন্ত একজনকেও প্রত্যাবাসন করতে পারেনি। এবং আজকে যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যে সম্মেলনে যোগ দিয়েছেন, সেই সম্মেলনে যোগ দেওয়ার পর বক্তব্যের পর দর্শক আপনারা ইতিমধ্যে লক্ষ্য করছেন যে।